আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো বাদাম বার বানাবার একদম সহজ রেসিপি এবং এই বাদাম বারগুলো বানাই আপনি দোকান দোকানে পাইকারি দিতে পারবেন খুব সহজেই। আমি কিন্তু এটা বানানো থেকে একেবারে বিক্রি পর্যন্ত আপনাদের করে দেখাবো এবং আপনি এটা বানাই আপনি এই এই প্রোডাক্টটা যদি আপনি বানান আপনি একদিনের ভিতরে লাভ করা সম্ভব। মানে আজকে যদি কাজটা শুরু করেন কালকে থেকেই লাভ করা সম্ভব। আমি বাদাম বার বানাবার জন্য আমি এখানে এক কেজি সাতশো গ্রাম বাদাম নিছি। বাদাম বারটা বলতে কি, আপনি পাঁচ কেজি ভাজেন বা দশ কেজি ভাজেন, এটাকে যখন এটা বানাইবেন তখনকার পরিমাপটা আমি বইলে দেবো না তখন কতটুকু লাগবে আর কি। যখন মানে বাদাম বারটা বানাইবেন কত প্রথম অবস্থায় পাঁচ কেজি দশ কেজি ভাজতেই পারেন একেবারে স্বাভাবিক। যখন এটা ভাজবেন তখন দেখবেন যে এটা হাতে একটু ডলা দিয়ে দেখবেন যে এটার উপরে আবরণটা উঠে যায় কিনা। যদি দেখেন ওটা উঠে যায় উপরে আবরণটা, তাহলে মনে করবেন যে বাদামটা হয়ে গেছে। যখন এবার বাদামটা উঠেই ফেলাইবেন, এরপর বাদামটাকে ঠান্ডা করতে রেখে দেবেন। ঠান্ডা করতে রেখে দিয়া এভাবে বেলাইন দিয়ে আপনার একটা বাদাম যখন দুই ব্যাগ হয় এই পরিমাণ ভেঙে নেবেন বাদামটাকে। এরপর এই বাদামগুলোকে যখন এভাবে ভাঙা হয়ে যাবে, ভাঙা হয়ে গেলে এটাকে ভালোভাবে আপনার কুলাই করে ঝাইরে নেবেন। আপনি একভাবে ঝাইরে নিলেই হয়। যখন এইভাবে ঝাড়া হয়ে যাবে, এরপর হলো যাইয়া আপনার যে বাদাম বানানোর যে মেইন যে প্রসেসটা, মেইন প্রসেসটা এখন শুরু হইবে। আমি এখানে আমি আমার একটা ট্রে আছে, এই ট্রেতে যতটুকু মানে মাল ধরে ওই পরিমাণের হিসেবটা আপনাকে দিতেছি। আমি এখানে আর
এক কেজি পাঁচশো গ্রাম বাদাম এবং এক কেজি চিনি এটা ব্যবহার করছি।
চিনির পরিমাণটা একটু কম ব্যবহার করলেও পারবেন, কিন্তু একটু যদি চিনি কম ব্যবহার করেন তাহলে কিন্তু বাদাম বারটা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই জন্য আমি এখানে এক কেজি চিনি পানি ছাড়াই এটাকে কিন্তু গলায় নিতে আসি, কারণ অনেক সময় পানি দিলে হয় কি আপনার যে বাদাম বারটা সাইডে দিতে চাই, এই জন্য পানি ছাড়াই কিন্তু বাদাম বারটা একেবারে লো হিটে মানে গলায় নিতে এসি। আপনারা এই কাজটা যদি করেন, এইভাবে যদি করেন তাহলে একটা মালও আপনার নষ্ট হইবে না। তাইলে আর আপনি একবার ট্রাই করে দেখতে পারেন, বা আপনি পঞ্চাশ গ্রাম বা একশো গ্রাম চিনি দিয়ে তারপর ট্রাই করতে পারেন। যখন পুরো চিনিটা গলা হয়ে যাইবে, ক্যারামেল হয়ে যাবে, এর ভিতরে বাদামটা দিয়ে দেবেন। এরপর আপনি চুলোটাকে অফ করে দেবেন। আবার যদি অতিরিক্ত রেখে দেন তাহলে কিন্তু তিতে হয়ে যাইবে। এখানে যখনই দেখবেন যে বাদাম চিনিটা গলা হয়ে গেছে তখন এটার ভিতরে বাদামটা সাইডে দেবেন। এরপর ভালোভাবে মিক্সার করে এটাকে ট্রেতে দেখবেন। এই ট্রেটা কিন্তু আপনার যে তৈল মেখে নিছে, উপরে একটু তৈল মেখে নিছি, তাহলে এরপর বাদামটা খুব সারাইতে খুব সহজ হয়ে যাবে। আপনি এই কাজটা কিন্তু মানে হাত দিয়েও করতে পারেন, এটা অতিরিক্ত গরম এরকম না, হাতে সহ্য হওয়ার মতো গরমটা আর কি। আপনি এই পর্যায়ে আপনার হাত দিয়ে চারিপাশে মানে কণায় কণায় ভালোভাবে ভরে দেবেন, যেন কোনো জায়গায় মানে গ্যাপ যেন না থাকে। যদি কোথাও যদি গ্যাপ থাকে মানে ফুটো ফাটা থাকে তাহলে কিন্তু ওই জায়গা দিয়ে কিন্তু এই বাদাম বাটা ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। এই জন্য আপনি ভালোভাবে এটা ফিনিশিং দিয়ে বেলবেন এবং কোনো যেন যেন ছিদ্র না থাকে। ছিদ্র ছিদ্র থাকলে কিন্তু ওই জায়গা দিয়ে কোনো মানে দুর্বল হয়ে যাবে এবং ওইখান থেকে কিন্তু বাদাম বাটা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই জন্য ভালোভাবেই করবেন। এরপর এরপর কাটিং দিয়া, এটা হলো পাঁচ ইঞ্চি সাইজের কাটিং। আপনার যে এক একটা বা এক একটা ট্রেতে আপনার যে ষোলো পিস করে আপনার যে বাদাম বার হইবে। আপনি যদি এই বাদাম বারের ট্রে এবং কাটার, একটা বেলাইন, একটা ছুরি এগুলো যদি নিতে চান, এটা দাম পড়বে আঠাশশো টাকা, মানে কুরিয়ার চার্জ সহ। আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে এই মালটা খুব সহজে পাই যাবেন, বাহাত্তর ঘন্টার ভিতরে মাল পাই যাবেন। আপনার zero nine four three four zero four zero four seven এই নাম্বার যোগাযোগ করলে এই মালটা খুব অনায়াসে পাই যাবেন।
আর এরপর আপনার যখন কাটা কাটা হয়ে যাবে, তারপর আপনার জিয়া আপনি একটা খুন্তি দিয়ে এভাবে খুইছে এটাকে উঠেই ফেলাইতে পারবেন। একেবারে নর্মাল ব্যাপার। আপনি একবার বা একবার ট্রাই, প্রথমবার ট্রাই করলেই পারবেন। প্রথম অবস্থা আপনি কাজটা যখন শুরু করবেন তখন পঞ্চাশ গ্রাম দিয়ে শুরু করবেন। পঞ্চাশ গ্রাম বাদাম আর পঞ্চাশ গ্রাম আপনার যে চিনি, এইটা দিয়ে মানে নর্মাল আর কি প্রথমে একটা বানিয়ে ট্রাই করবেন। যদি দেখেন যে হয় তখন একটা আর কি এভাবে বড় ট্রেতে করে বানাইবেন। আপনি এই সিস্টেমে কাজটা শুরু করতে পারেন। একেবারে সহজ কাজ, বেশি কোনো কঠিন কিছু নয় আসলে। আপনি এই কাজটা যখন করবেন, যখন এগুলো মানে খুইসে খুইসে উঠাইবেন, তখন আপনি একটা পলি ব্যাগের উপরে রাখতে পারেন। আপনার ধরেন যে আপনি এখন বানাইয়ে সাথে সাথে প্যাকেট করবেন না, এক্ষেত্রে আপনি এইভাবে পলি ব্যাগ মানে চিড়ে চিড়া তারপর একটা উপর একটা রাইখে দেবেন, তাইলে কিন্তু একটার সাথে একটা জোড়া লাগিয়ে যাইবেন। আর তা না হলে কিন্তু আপনি যদি গরম গরম অবস্থা একটার উপর একটা রাইখে দেন, তাহলে কিন্তু জোড়া লাগিয়ে যাইতে চাইবে। এই জন্য একটার উপর একটা রাইখা আপনি যদি পরে প্যাকেট করেন, তার বড় একটা পলি ব্যাগে ভরে রাখবেন, তাহলে আবার নেতাবার বা উপরে একটা ঘামাই যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমি এটা পরে প্যাকেট করব। এবং আপনি এই প্যাকেটের সাইজটা হচ্ছে যাইয়া আমি এটা চল্লিশ টাকার প্যাকেট করতেছি, আমি তিরিশ টাকা বত্রিশ টাকা করে পাইকারি দেবো, চল্লিশ টাকা করে খুচরো বিক্রি হইবে এরকম। আপনি ছয় সাত সাইজের পিপিতে আমরা এটা প্যাকেট করতে পারেন। আমি শুধু দামটা এবং দাম এবং দামটা শুধু লিখে দিছি, মানে মার্কার কলম দিয়া। এবার এবার এটাকে মোমের মাধ্যমে পুড়ে নিতেছি। আপনার যে এইটা যখন আপনি পারমানেন্ট কাজটা করবেন তখন আপনি এটাকে আপনার যে দাম দেবেন এবং মেয়াদ দেবেন এক মাস অথবা দু এক মাসের মেয়াদ দেবেন, এর বেশি দেওয়ার দরকার নেই, কারণ একটা মাল দশ দিন বা পাঁচ দিন থাকবে একটা দোকানে। আপনি এই সিস্টেমে আপনার যে এই দোকানে দোকানে পাইকারি দেবেন। আমি একেবারে পাইকারি আপনার দোকানে পাইকারি দিয়ে আপনাকে দেখাইতেছি। আমি মাত্র পঁয়তাল্লিশ চারশো লং তিনশো লং আটচল্লিশ পিস মাল হয়েছে আমার এখানে পাঁচ কেজি বাদামে। আমি এটা একেবারে দোকানে পাইকারি দিয়ে দেখাইছি। এই যে এটা হলো যে আমার এক কাকার দোকান, মানে এলাকার কাকা। এই এবার তিনটে দোকানে আমি যে এই পঁয়তাল্লিশ পিস মাল দিছি। মানে এই বাদাম বারের সাথে আপনি খাজাগুলো বানাইতে পারেন। খাজাগুলো কিন্তু এখন মানে আট নয় মাসই, বছরে আট নয় মাসই চলে, মানে শীতের সিজন এবং বর্ষাকাল খুব ভালো চলে এটা আর কি। এগুলো আমাদের।